হ্যাঁ গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্টে আমি অনেক ভালো আছি। তো আবারও আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। ভিডিওটা তো আশা করি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। আমরা আজকে জানবো যে কিভাবে একজন ভালো নেডার হওয়া যায়। হ্যাঁ, এটা নিয়ে আজকের ভিডিওর টপিকটা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝে যাবেন কিভাবে একজন ভালো নেডার হওয়া যায়। আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন আসি ভিডিওর মেইন টপিকে। আপনারা কিভাবে rhk Nejad এর মতো একটা ভালো নেডার হবেন, কিভাবে একজন ভালো নেডার হওয়া যায়। একজন ভালো নেডার হইতে পাঁচটা টিপস আছে। তো পাঁচটা টিপসের মধ্যে নাম্বার ওয়ান টিপসটা হইলো ক্যারেক্টার কম্বিনেশন। হ্যাঁ, একটা ভালো নেডার হইতে কিন্তু একটা ক্যারেক্টার কম্বিনেশন অনেক ম্যাটার করে। এখন আপনারা আবার ভাইবেন না আমি আপনাদের ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো না। এই যে আপনারা এটাই তো ভুল করছেন। এই যে ক্যারেক্টার কম্বিনেশন দেখে নেন, ক্যারেক্টারে আপনারা নিতে পারেন এই যে এই ক্যারেক্টারটা, যার নাম হইতাছে এ ওয়ান টু ফোর। তো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আর আপনারা যদি নেডার প্লাস সাপোর্টার হন তাহলে কিন্তু কেসি ক্যারেক্টার নিতে পারেন। তারপরে আছে আলব্রো ক্যারেক্টার, যাকে আমি আমার ভাষায় বলি গ্রেনেড ক্যারেক্টার। তো আপনার কিন্তু এটা নিতেই হবে, এটার বদলে ক্যারেক্টার চেঞ্জ করার দরকার নাই। তারপরে আছে আমাদের কোন ক্যারেক্টারটা, এই যে অলিভিয়া। অলিভিয়ার কাজ কি, আপনাদের টিমের যদি কেউ ড্যামেজ খায় আর আপনার যদি এই অলিভিয়ার ভিতরে থাকে, মানে এটা আছে না ওই যে কে ক্যারেক্টারের যেরকম গোল একটা সার্কেল থাকে, ওই কে ক্যারেক্টারের মতো গোল একটা সার্কেল থাকে, তো এটার ভিতরে থাকলে আপনাদের টিমের যে কেউ যদি ড্যামেজ খায় থাকে তাহলে তার এইচপিটা এই অলিভিয়া ক্যারেক্টারটা বাড়ায় দিবে। তারপরে আছে জে বিপস ক্যারেক্টার, মানে বাইপসও বলো আবার অনেকে বিপসও বলো, তো ইপি ক্যারেক্টার যেটাকে আমি আমার ভাষায় বলি, তো এই ক্যারেক্টার নিতে পারো। তাছাড়াও নারী ক্যারেক্টার নিতে পারো। আপনি যখন একটা এনিমিকে গ্রেনেড বা লঞ্চার মারার জন্য কুক করবেন, তারপরে দেখবেন যে এনিমি দূর থেকে আপনাকে ড্যামেজ দিয়ে দিছে, তারপরে আপনার দুইটা ওয়াল ফালাইলে কিন্তু অলিভিয়া আর এই নারী ক্যারেক্টারটা মানে ওয়াল ক্যারেক্টারটা আপনার এইচপি ফুল করে দিবে। আমাদের আজকের লিস্টের দুই নাম্বার টিপসটা হইতাছে আইকিউ। হ্যাঁ, আইকিউ লেভেল তো মাস্ট, এটা থাকতেই হবে ভাই। মানে আইকিউ ছাড়া কিন্তু আপনি কখনোই একটা ভালো নেডার হইতে পারবেন না। তো এখন প্রশ্ন আসে আপনারা আইকিউ লেভেল বাড়ানোর জন্য কি করতে পারেন? আইকিউ লেভেল বাড়ানোর জন্য আপনারা করতে পারেন বেশি বেশি প্র্যাকটিস। আপনারা যখন বেশি বেশি প্র্যাকটিস আর ডেইলি স্ট্রিম খেলবেন তখন দেখবেন আপনাদের আইকিউ লেভেল এমনি অটোমেটিক ডেভেলপ হইতাছে। আর তাছাড়াও বেশ আরেকটা টিপস দিয়ে দিই, টিপসটা হইতাছে আপনাদের যার গেম প্লেই ভালো লাগে, হোক rhk Nejad এর গেম প্লে কিংবা বাইরের সার্ভারের কোনো স্পোর্টস প্লেয়ারের, তো তাদের গেম প্লে যদি ভালো লেগে থাকে কোনো নেডারের, তাহলে তাদের গেম প্লে বেশি বেশি দেখবেন যে তারা কোন পজিশনে খেলে, কিভাবে খেলে, কিভাবে রোটেশন নিয়ে খেলে। তো এইগুলা দেখে কিন্তু আপনারা আপনাদের আইকিউ লেভেল বাড়াইতে পারেন। আমাদের আজকের লিস্টের তিন নম্বর টিপসটা হইতাছে অ্যাক্টিভিটিস। হ্যাঁ, আপনারা যদি একটা নেডার হন তাহলে আপনাকে প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকতে হবে। মানে যে কথাটা আমি আপনাকে ক্যারেক্টার কম্বিনেশনের টাইমে বললাম যে আপনি যখন একটা এনিমিকে গ্রেনেড মারার জন্য কুক করবেন বা লঞ্চার মারার জন্য কুক করবেন, তখন কিন্তু আপনাকে সাইড থেকে থার্ড পার্টি করার জন্য একশো পার্সেন্ট এনিমিরা মারবে। তো আপনার এটারই খেয়াল রাখতে হবে আর অ্যাক্টিভ থাকতে হবে যে আপনাকে কোনো সাইড থেকে স্নাইপার প্লেয়াররা মাথায় স্কোপ করে হেডশট মারতেছে কিনা। কারণ আপনি যদি অ্যাক্টিভ না থাকতে পারেন, আমি কিন্তু এর আগেও বলছি টুর্নামেন্টে ম্যান পাওয়ার সবচেয়ে বেশি ম্যাটার করে। তো আপনি যখন অ্যাক্টিভ না থাকতে পারবেন, নক হয়ে যাবেন, তখন দেখবেন অপোনেন্ট টিমের তিনটা প্লেয়ার আপনার টিমকে রাশ মারছে।
আর সাইড থেকে তো স্নাইপার প্লেয়ার তাদের ব্যাকআপ দিবে, বুঝেন নাই? তো তখন কিন্তু আপনার স্কোয়াডকে সেকেন্ডের মধ্যে ওয়াইপ আউট করে দিবে টুর্নামেন্ট থেকে, শুধু আপনার আনঅ্যাক্টিভিটিস এর কারণে। তো আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে, এটা মাস্ট। আমাদের আজকের লিস্টের নাম্বার ফোরে আছে পজিশন। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে টিমের মধ্যে শুধু স্নাইপার প্লেয়ারেরই পজিশন নিয়ে খেলতে হয়, তাহলে কিন্তু এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। কারণ একটা স্পোর্টস টিমের মধ্যে প্রত্যেকটা প্লেয়ারকেই নিজ নিজ জায়গা থেকে পজিশন নিতে হবে। আর স্পোর্টস টুর্নামেন্টের মধ্যে আপনার একটা ভুলের কারণেই কিন্তু আপনার ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যেতে পারে। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। তো আমাদের আজকের লিস্টের পাঁচ নম্বরে আছে টিমমেটের কথা শোনা। হ্যাঁ, অবশ্যই টিমমেটের কথা শুনতে হবে। আপনার টিমের আইজিএল যে ওর কথা শুনে খেলতেই হবে আপনার মাস, নয়তো দেখবেন আপনি যখন ওদের কথা শুনে না খেলবেন, আপনি নিজের মন মতো খেলতেছেন, তখন দেখবেন আপনারা টুর্নামেন্টে কোয়ালিফাই করতে পারতেছেন না। আশা করি আজকের এই ভিডিওটা দিয়ে আপনাদের অনেক উপকার হবে। যদি উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। দেখা হচ্ছে নতুন কোনো আরেকটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।